বন্ধুরা, আজ আমি এমন একটা সত্য কথা বলবো যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের চারিদিকে দেখা যাচ্ছে যেই একটু ওজন বাড়ছে সবাই তরতর করে ওটস খেতে শুরু করে দিচ্ছে, কিন্তু সত্যিটা কি জানেন? দশ জনের মধ্যে নজন মানুষ ওটস এমনভাবে খায় যেভাবে খেলে ওজন কমার পরিবর্তে উল্টো ওজন আরও বাড়তে পারে। হ্যাঁ, ঠিক ঠিকই শুনেছেন, ওটস এমন একটা খাবার যা সঠিকভাবে খেলে অসাধারণ উপকার দেয়, অসাধারণ উপকার দেয়। কিন্তু ওটস যদি ভুলভাবে খাওয়া হয় তাহলে রক্তে চিনি বেড়ে যায়, ক্ষুধা বেড়ে যায়, আর দিনে দিনে ওজন আরও উল্টে বাড়তে থাকে। আজ আমি আপনাদের খুব সহজ ভাষায় বুঝিয়ে দেব ওটস আসলে কিভাবে কাজ করে, কোন ভুলের জন্য ওটস খেয়েও কেউ ওজন কমাতে পারে না, আর কিভাবে খেলে সত্যিই নাইনটি পার্সেন্ট ফল পাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনি নিজের ভুলগুলো বুঝে যাবেন এবং জীবনও আরও জীবনেও আর ওটস ভুলভাবে খাবেন না। চলুন শুরু করি। তো ওটস কি সত্যিই ওজন কমায়? বাস্তব এবং বিজ্ঞানসম্মত উপকারিতা। প্রথমত, ওটস ফাইবারে ভরপুর, পেট অনেকক্ষণ ভরা রাখে। ওটসে থাকে বিটা গ্লুকান নামের এক বিশেষ ফাইবার যা পেট ভরিয়ে রাখে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত। এই কারণে সঠিকভাবে খেলে ওটস ওজন কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত, রক্তে চিনি ধীরে বাড়ায়, ক্ষুধা কমায়। ওটসের কার্বোহাইড্রেট ধীরে হজম হয়, ফলে চিনি হঠাৎ বাড়ে না, আবার হঠাৎ কমেও না। এতে হঠাৎ করে যে ক্ষুধা লাগার প্রবণতা সেটা কিন্তু কমে যায়। তৃতীয়ত, কম ক্যালোরি কিন্তু পুষ্টিগুণ বেশি। হ্যাঁ, একশো গ্রাম ওটসে ক্যালোরি খুব কম, কিন্তু এতে থাকে লোহা, ম্যাগনেসিয়াম, ভিটামিন বি গ্রুপ এবং শক্তি বাড়ানো মিনারেল। ফলে শরীর দুর্বল হয় না, বরং ওজন কমানোর সময় শক্তি ঠিক থাকে। চতুর্থত, পেটের চর্বি কমাতে সাহায্য করে। হ্যাঁ, এর যে ফাইবার লিভারকে সিগন্যাল দেয় যাতে শরীর মানে শরীরে যে জমে থাকা ফ্যাট সেটা পোড়ানো শুরু হয়ে যায়, সেটা ক্ষয় হতে শুরু হয়। তো এখন আসল সত্য যে বিষয়টা বলবো, নাইনটি পার্সেন্ট মানুষ ওটস যেভাবে খায় সেটা কিন্তু ভুল, একদম ভুল। কিভাবে? এই কথাটা আপনি মন দিয়ে শুনুন, কারণ এখানেই মানুষের ভুল হয়। যেমন দুধে ভিজিয়ে ওটস খাওয়া প্লাস চিনি, মধু, কলার মানে কলার সঙ্গে মিশিয়ে খাওয়া, এটা করলে কিন্তু রক্তে চিনি হঠাৎ বাড়ে, যা সরাসরি কিন্তু ওজন বাড়ায়। অনেকে ভাবে মধু তো ভালো, কলাও তো একটা ফল, এতে কি সমস্যা আছে? কিন্তু দুধ, ওটস এবং মধু, কলা এই তিন রকম কার্বোহাইড্রেট একসঙ্গে খেলে কী হবে? ইনসুলিন বেড়ে যাবে, ফলে চর্বি জমতে শুরু করবে। দ্বিতীয় যে ভুলটা করে, সকালে এক বাটি খেয়ে দুপুরে আবার খাওয়া। এটা করলে কার্বোহাইড্রেট বেশি হয়ে যায়, ওজন কমা বন্ধ হয়ে যায়। তৃতীয় যে ভুল সেটা হচ্ছে বাজারের ফ্লেভার্ড ওটস খাওয়া, যেমন mango oats, chocolate oats, oats milk and honey, এই সমস্ত যেগুলো থাকে এগুলোতে থাকে প্রচুর চিনি, কৃত্রিম ফ্লেভার এবং মোটা হওয়ার উপকরণ, ফলে এগুলো একদমই ডায়েটপূর্ণ খাবার কিন্তু নয়। চতুর্থ ভুল, ওটস খাওয়ার পর আবার বিস্কুট, চা বা হালকা খাবার খাওয়া। এটা করলে ওটসের উপকার একেবারে জিরো হয়ে যাবে।
তাহলে ওটস কীভাবে খাবেন যাতে সত্যি ওজন কমে, এখানেই আসল অংশ। এভাবে খেলেই কিন্তু পাবেন নাইনটি পার্সেন্ট ফল। সঠিক পদ্ধতি তাহলে বলে দিই, ভালো করে মন দিয়ে শুনুন। ওটস খিচুড়ি একদম সবচেয়ে ভালো একটা জিনিস। তো এই ওটস খিচুড়ি বানাতে কি লাগবে? পাঁচ টেবিল চামচ ওটস, মানে একটা মানুষের কথাই বলছি, একটা মানুষের জন্য পাঁচ টেবিল চামচ ওটস, এক কাপ সবজি যেমন লাউ, গাজর, মটর, ঝিঙে, যে কোনো সবজি হতে পারে, একটু হালকা নুন আর একটু আদা। কিভাবে খাবেন? দুপুরে বা রাত্রে এক বাটি। Fibre plus vitamin plus oats মিলিয়ে ওজন কমাতে দারুণ কার্যকর। কারা খাবেন? আঠেরো প্লাস পুরুষ এবং মহিলা সবাই কিন্তু খেতে পারবেন। সঠিক পদ্ধতি দুই, ওটস উপমা, মানে তেল খুব কম, বেশি সবজি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এটা সকালের নাস্তায় একদম পারফেক্ট। সঠিক পদ্ধতি তিন, জলে সেদ্ধ ওটস, চিনি দুধ ছাড়াই এভাবে তৈরি করবে। পাঁচ থেকে ছয় টেবিল চামচ ওটস, এক কাপ জল, একটু নুন দিয়ে ভালো করে ফুটিয়ে কিন্তু এ করবে। তো উপর থেকে কি যোগ করতে পারবে? আধা আধা টুকরো আপেল অথবা চারটা বাদাম কুচি, মানে তৈরি হওয়ার পরে এক চামচ মানে তিসি বীজ, যেটাকে ফ্লাক্সিড বলা হয়। তো এটাই হলো ওজন কমানোর কিন্তু সঠিক পদ্ধতি। তো দিনে কখন খাবে এটাও খুব গুরুত্বপূর্ণ। তো দিনে যে কোনোভাবে খাওয়া যেতে পারে, যেরকম সকালে, দুপুরে, রাত্রে। তো যদি কেউ সকালে খেতে চাও তাহলে সকালের নাস্তায় এক বাটি ওটস সবজি টবজি মিশিয়ে খেলেও হবে। দুপুরবেলা যদি কেউ সকালে না খাও দুপুরবেলা খেতে পারো, একদিন পর পর ওটস খিচুড়ি খেয়ে নাও দুপুরে। কিংবা কেউ যদি সকালে দুপুরে স্কিপ করছো তো রাত্রে খাচ্ছ, তো রাতে ওটস না খাওয়াটাই ভালো, কারণ রাতে কার্বোহাইড্রেট কম থাকায় ভালো হয়। তো কারা ওটস খাবে না? যাদের অতিরিক্ত গ্যাস বা অম্বল আছে। তো ওটস ফাইবার বেশি হওয়ায় গ্যাস দ্রুত বাড়তে পারে। গর্ভবতী মহিলা যারা সকালে খুব বেশি ওটস খাবে না, মধু বা চিনি মিশিয়ে একদমই নয়। আর যাদের ক্যালসিয়াম কম বা দুধ হজম হয় না, দুধে ওটস খেলে সমস্যা বাড়ে। আর ডায়াবেটিস পেশেন্টরা ফল, দুধ, মধু দিয়ে ওটস খাবে না, কেননা শুধু সবজি ওটস খাওয়াটাই ভালো হবে। তো বন্ধুরা, ওটস একটা অসাধারণ খাবার, কিন্তু সঠিকভাবে খেলে সেটাই কিন্তু অসাধারণ হয়ে যায়। কিন্তু ভুলভাবে খেলে এটা উল্টো শরীরকে ক্লান্ত করে, ওজন বাড়ায়, রক্তে চিনি বাড়ায় আর ক্ষুধাও বাড়িয়ে দেয়। যদি জীবনে সত্যি ওজন কমাতে চান তাহলে আজ থেকে ওটস খাওয়া ভুল মানে ভুলভাবে খাওয়া কিন্তু বন্ধ করুন। মাত্র পনেরো দিনের মধ্যে আপনার পেটের ফোলা, ক্ষুধা, ওজন সব কিছু পরিবর্তন দেখতে পাবেন। আপনারা সুস্থ থাকলে আমার ভিডিও বানানো কিন্তু সার্থক। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না।